তোমরা তো দেখলে যে আমাদের ঘরে রং হচ্ছে, তো তোমরা হয়তো ভাবছো যে আমাদের নতুন বাড়ি কেন রং হচ্ছে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমাদের বাড়িতে একটা বড় অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। তো সেটা কি হয়েছিল সেটা তোমাদেরকে বলবো। তো আমার সাথে ঠাকুমাও আছে। ঠাকুমা, আমাদের বাড়িতে কি হয়েছে আগে বলো, তুমি কেমন আছো?
আমি যেমনই থাকি, আমার তো সর্বস্বই তো নষ্ট হয়ে গেল, আবার তৈরি করা, আবার ভালো করা। ভগবান যা করে মঙ্গলের জন্যই করে।
সেটাই।
ভগবানের এটা হয়তো আরও বড় হতে পারতো, অল্পের উপর দিয়েছে, এটাই মনকে মানাতে হবে।
হ্যাঁ, এবার বলো যে তোমার বাড়িতে কি হয়েছিল।
পুজো দিয়ে এলাম, আমার বাড়িতে কিছুই না, পুজো দিলাম। বাড়ি নতুন বাড়ি হয়েছে, নতুন বাড়ির পরে সবারে ভাগ করে দিয়ে দিলাম আমার জায়গাটুকু দিয়ে, তারা নিজের মতন করে তারা খরচা করে বাড়ি করলো। বাড়ি করার পরে ঘরের ভিতরে গুলো সব কিছু হলো, ঘরের মধ্যে চাইতে পুজো টুজো দিয়ে সমস্ত কিছু করে গেলাম। হঠাৎ একদিন বসে আছি, বাড়ি পুজো দিচ্ছি, সব ফুল টুল দিয়ে কাটিয়ে ধরে বেশ ভালো করে এক ঘন্টা পুজো দিয়ে, আমি পুজো দিতে গেলে এক ঘন্টার কম আমার হয় না, আমার গরির কাটা ঠাকুরের নাম। যাই হোক, পুজো টুজো দিয়ে উঠে মাত্র আমার গায়ে কোনো তাপ নাই, তুপ নাই, কিচ্ছু নাই, পরিষ্কারভাবে ভালোভাবে আমি পুজো করলাম। করার পর বাইরে গেলাম, তেলের শিশিটা নিয়ে যে তেলের শিশিটা হাত পা আমি আমার বসে একটা স্নান করার পর একটু দেওয়া, যাই হোক, কিন্তু তখন দিয়ে তারপর মানে পাঁচ মিনিটও না, পাঁচ মিনিটের মধ্যে আমার নাতি বউ বললো যে ঠাকুমা শিগগিরই আসো, আগুন লাগছে। তা আমি না খুব একটা ই করলাম না, কি কয় দেখি তো ওই বাড়িতে আবার কাজ হচ্ছে, ইলেকট্রিক কাজ হচ্ছে, সেখানে গেলাম। সেখানে গিয়ে না আমি বললাম যে তোমরা মিটারগুলি বন্ধ করে দাও, বাড়িতে ওই বাড়িতে আগুন লাগছে, শিগগিরই বন্ধ করো। ওরা বলছে যে না বন্ধ আছে তো, তাহলে বন্ধ থাকলে আগুনটা আসলো কোথা থেকে? তারপরে আবার তাদের এনে দৌড়ে আসলাম। দৌড়ে আসার পরে দেখে যে কীভাবে আগুনটা লাগছে এখনও বলতে পারছি না আমি, কিন্তু আগুনটা আসলো কোথায় থেকে হয়তো বলতে লাগবো এটা ওই যে হয়তো দিয়াশলাইটা মেরেছি, চটটা গিয়া ঠাকুরের কাপড় টাপড় আছে তো সেটা খানে পড়ছে। এইটাই দীর্ঘ সময় নিয়ে এটা তাপটা আস্তে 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 হতে লেগেছে। সেই ঠাকুরের কিছু হয় নাই, কিন্তু মনটা তো খারাপ হলো। সেই জন্য আবার সেই ঘরটা রংটা নষ্ট হয়ে গেছে ধোয়াতে, সে ঘর আবার রং হচ্ছে। রং
আমাদের আলনা ছিল, তো আলনার মধ্যে যত কাপড় জামা শাড়ি যত যা ছিল, ঠাকুমার শাড়ি জামা সব নষ্ট হয়ে গেছে, পুড়ে গেছে। আমার শাড়ি ছিল, মার শাড়ি ছিল, সবার সব কিছু যা যা আলনাতে ছিল সব কিছু সবার নষ্ট হয়ে গেছে। তো এটা হবে সেটা তো আমরা আশা করিনি, বাট এরকম একটা ঘটনা ঘটলো। আর তখন মা বর্ধমানে ছিল, বর্ধমানে গিয়েছিল। তোমার কে হয়?
নাতি বউ কে?
না মানে যার না ভাগ্নি, ভাগ্নির মানে মা অসুস্থ, তো সে তাকে দেখতে গেছিলো আমার শাশুড়ি মা।
ছেলের বউ, ও ভাগ্নি, আমার ঠাকুর।
তো সে তো ওখানে ছিল বর্ধমানে, তো তাকেও জানায়নি যেরকম হয়েছে, সে এত দূরে গেছে টেনশন হবে। তো তারপর যখন সব ঘটনা ঘটে গেল, আমার শাশুড়ির ঘরে হয়েছে এটা মেনলি, তো যখন সব ঘটনা ঘটে গেল তখন জানালাম যে কি হয়েছে, তুমি টেনশন করো না। বাট সে তো শুনেই চলে এসছে, বিকালবেলাই ট্রেন ধরেছে, রাত্রিবেলা চলে এসছে। এরকম একটা ঘটনা শোনার পরে তো কেউ থাকতে পারে না, পারেই না বাইরে। তো এরকম একটা ঘটনা ঘটে গেছে, তাই ভাবলাম যে তোমাদের সাথে আজকে শেয়ার করি। আজকে ঘরে আবার নতুন করে রং হচ্ছে শাশুড়ির ঘরে। মন খারাপ, মন তো সবারই খারাপ যেরকম একটা হয়েছে, তাও হচ্ছে ভালো যে কারোর গায়ে কোনো কিছু হয়নি, আগুন লাগেনি, বা রানী ছিল ওর গায়ে কিছু লাগেনি, তো এটা অনেক ভালো, তাই না?
হুম, অল্পের উপরে হলো জিনিসটা, কিন্তু এইটাই ব্যাপার কি করে হলো, এটা তো প্রশ্ন আসবেই, কিছুদিন আসবে, কি করে হলো,
অল্পের ওপর থেকে মিটে গেছে হলো জিনিসটা। হ্যাঁ, কিছুদিন আসবে। আর আজকে রংটা হচ্ছে, এতদিন ওই পোড়া ঘরের দাগটাও ছিল, তো দাগটা দেখেও খারাপ লাগতো যে নতুন বাড়ি এরকম একটা হলো।
খুবই খারাপ লাগে, মনে হলে না সত্যি এরকম হবে ধারণা করা যায় না।
হুম, খুবই খারাপ লাগতো। আর একদম আমাদের তো একদম নতুন বাড়ি, সদ্য আট মাস হয়েছে নতুন করা হয়েছে, তো সেইখানে দাঁড়িয়ে আজকে আবার নতুন করে রং হচ্ছে। তো যাই হোক, আবার পুজো টুজো দেওয়া হবে, উপাসনা দেওয়া হবে।
আবার আবার পুজো টুজো দেবে বলে।
আর আমি তো বাড়িতেই ছিলাম না, আমি তার আগের দিন মানে বাপের বাড়ি থেকে এসেছি, ভাগ্যিস এসেছি মানে পঁচিশ তারিখে, মানে মা ছিল না, তো মা বলেছিল যে ঠাকুমা বাড়িতে একা আছে, তুমি যাও, বাড়িতে কেউ থাকবে না সকালবেলা। তো তারপরেও মা বললো যে কি মনে হলো যে থাক আসতে হবে না, কিন্তু আমি বললাম যে না, ঠাকুমা যখন একা আছে আমি বাড়িতে যাই। তো তারপর আমি বাড়িতে আসি পঁচিশ তারিখ। তো মানে যেই ঘটনাটা ঠাকুমা তোমাদেরকে বলছে সেটা ছাব্বিশ তারিখের ঘটনা। তো ছাব্বিশ তারিখে যখন মানে সকালবেলা হলো, তো আমি ঘরে কাজ করছিলাম আমার ঘরে, তো আর ঠাকুমা পুজো টুজো দিল। আর আমাদের ঘরের মানে শাশুড়ির ঘরেই ঠাকুর, আর ঠাকুরের পাশে আলনা। তো আর আমি ঠাকুমাকে ধূপকাঠি ধরিয়ে দিই, কারণ ঠাকুমা খুব কাঁপে শীতে, তো তার জন্য তো আমি ধরিয়ে দিই, ঠাকুমা জ্বালাতে পারে না, তো আমি ধরিয়ে দিলাম। তো তো ঠাকুমা পুজো টুজো দিল, পুজো দেওয়ার পরে বাইরে গেল। তো বাইরে যাওয়ার পরে আমি ভাবলাম যে বাইরে গিয়ে তেল মাখছে, আমি ভাবলাম যে আমি এবার স্নানটা করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, তখন বাজে সাড়ে এগারোটা। তো আমি স্নানটা করবো, সেই মুহূর্তে দেখছি যে পোড়া পোড়া গন্ধ বেরাচ্ছে। তো আমি ভাবছি যে কোথা থেকে আসছে। রান্নাঘরে গেলাম, দেখলাম যে রান্নাঘরেও কিছু নয়, মানে গ্যাসের থেকেও কোনো গন্ধ বেরাচ্ছে না। আর ঘরেতে আমি ভাবিনি যে ঘরে এরকম হয়েছে। তো ঘরে যখন ঢুকলাম তখন দেখি যে আলনা দিয়ে, আর আমাদের ঠাকুরের পাশেই আলনাটা ছিল, তো আলনা দিয়ে পুরো দাউ দাউ করে আগুন জ্বলছে। তো আমি তো পুরো দেখে পুরো আমার হাত পা ঠান্ডা হয়ে গেছে, মানে হাত পা পুরো কাঁপছে, আমি বুঝতে পারছি না যে আমি কি করবো।
তো তারপরে আর দেখি যে রানীও মানে তাকিয়ে, মানে রানী পুরো তাকিয়ে আছে মানে আগুনটার দিকে, যে ও ভাবছে যে কি হচ্ছে এটা। আর ও তো অবলা জীব, মানে ও তো বোঝে না, ও তো আর মানুষের মতো না যে চিৎকার করা বা ডাকা বা দৌড়ে পালিয়ে যাওয়া সেরকমও নয়। ও মানে খাটের মধ্যে বসে আছে। তো সবার ফার্স্টে আমি দেখে ওকেও আমি সরালাম, যে রানীকে আমি ছাদের মধ্যে তুলে দিলাম যে না তুই চলে যাও পরে, ওকে পাঠিয়ে দিলাম। তো তারপরে গ্যাসটা অফ করলাম, কারণ গ্যাস আমাদের সামনেই রান্নাঘর, আর গ্যাসের থেকে অনেক বড় কিছু ঘটতে পারে, তো তাই জন্য গ্যাসটা বন্ধ করলাম। তারপরে আমি মিটারটা বন্ধ করলাম। তো তারপরে ঠাকুমাকে বললাম যে এরকম এরকম অবস্থা, তুমি শিগগিরই সবাইকে ডাকো। তো তার পাশেই আমাদের জেঠি শাশুড়ির ঘর, তো জেঠি শাশুড়ির ঘরে আবার মিস্ত্রিরা কাজ করছিল, ভাগ্যিস মিস্ত্রিরা ছিল, নাহলে তো বাড়িতে কেউ নেই, মানে কোনো ছেলে নেই। তো তারপরে মিস্ত্রিরা এসে আগুন লাগানো, আগুন নেভালো, সারা পাড়ার লোক তো আমাদের বাড়িতে। তো মানে অনেক বড়, অনেক মানে অনেক বড় ক্ষতির হাত থেকে বেঁচে গেছে। আর ভাগ্যিস জানলাটা বন্ধ ছিল, জানলাটা যদি খোলা থাকতো তাহলে আরও উত্তর দিকে আমাদের জানলা, আরও উত্তরের হাওয়া আসতো, আগুনটা আরও ছড়াতো। তো মানে খাটফাটে যদি ধরে যেত তাহলে তো মানে খুব বড়, অনেক বড় ক্ষতি হয়ে যেত। তো আলনার জামা কাপড়ের ওপর দিয়ে সব গেছে, আলনাটা ধরেছিল। তো এই তো অবস্থা। তো বাড়ির তো আজকে সব জিনিস সরিয়ে ঘরের রং ঠং হচ্ছে, দেখো ছাদে সব ছড়ানো ছিটানো, ওইদিকে রানিও বসে আছে, সব ছড়ানো ছিটানো আছে। তো এই হলো ব্যাপার। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি ঘটনাটা, তোমরা তো আমার ফ্যামিলি, আর তোমাদেরকে বলা হয়নি। আর তোমাদের সাথে এটা শেয়ার করার একটাই মানে লক্ষ্য আমাদের, বলো, হালকা করা, যাতে সবাই
মনটা হালকা করা, আর প্রতিটা লোকই যেন মানে সুস্থভাবে বা তাড়াতাড়ি করে না কইরা সতর্কভাবে কাজ করে, এইটি।
থাকে, সতর্কভাবে থাকে, যাতে যাতে এখন শীতকাল, এখন একটু আগুন ধরলেই
হুম। আর তা একটু আগুন ধরলে এখন শীতকালের মধ্যে গায়ের গায়ের মধ্যে অনেক জামা কাপড় থাকে, সেটাও ক্ষতি খোলা যাবে না, ছুটে পুড়ে যাবে।
অনেক কিছু ঘটনা ঘটে যেতে পারে,
এটুকু আর কি, ওইটুকুই আমাকে রক্ষা করেছে ঠাকুর, যে আমার কোনো এমনি হয়েছে ক্ষতি, মানে আলমারিতে কাপড় চোপড় পড়ে গেছে, যা হয় আমাদের গরিবের করে, কিন্তু আরও অন্য শরীরের দিকে কিছু হয়নি, মোটামুটি বেশ ভালোই আছে আমরা, ভালো আছে।
ওটাই ভালো। হ্যাঁ, আর আমাদের কুকুরটা মানে রানী, ও মানে ঘরের মধ্যেই বসেছিল, ও তো পুরো লোমে ভরা, ওই যে তোমরা দেখতে পাচ্ছ।
এখন মিস্ত্রি লেগেছে,
তো ও তো পুরো লোমে ভরা, ওর গায়ে যদি একটু ফুলকি আসতো, আগুনে আসতো, পুরো তো দাউ দাউ করে ধরে নিত, কিছু করার ছিল না।
হ্যাঁ,
তো ভগবান এটাই রক্ষা করেছে যে কারোর কিছু করেনি, ওই কাপড় জামার ওপর দিয়েই, হ্যাঁ কাপড় জামার ওপর দিয়েই গেছে জিনিসটা।
ক্ষতি হয়নি।
তো আমাদের মন মানসিক খুবই খারাপ ছিল, তো ভাবলাম যে আজকে তোমাদের সাথে শেয়ার করি, তাই জন্য আমি আর ঠাকুমা তোমাদেরকে বললাম। তোমরাও সুস্থ থাকো, ভালো থাকো। আজকে বছরের শেষ দিন, তো কালকে থেকে নতুন বছর পড়ছে, তোমরাও খুব ভালো থাকো সবাই, আর নতুন বছর সবার খুব ভালো কাটুক।
তো আমাদের তো এই বছরে একটা দুর্ঘটনা ঘটলো, তো ঠিক আছে, পর মনকে বোঝাতে হবে।
মনকে বুঝাতেই হবে, যা হবার হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে, তো যেন আর কিছু ভগবান খারাপ না করে সেটাই বলবো।
হুম।
তো চলো আজকের মতো টাটা, ঠিক আছে? ভগবান তুমি বলে দাও, সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো, তোমরা সবাই ভালো থাকো, আনন্দ থাকো।
হ্যাঁ, কালকে নতুন বছর পড়ছে, সবাইকে বলো
হ্যাঁ আমি হ্যাঁ, কালকে নতুন বছর হচ্ছে, সবাই বেড়ানো, খেলানো, খাওয়া দাওয়া, আনন্দ করা।
সব কিছু করো।
তোমরা অল্প বয়সে এখন একটু আনন্দ হবে সবাই।
সেটাই।
হ্যাঁ, রাখলাম।
হুম।